আসসালামু আলাইকুম, রাকিব সোহাগীর আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের সঙ্গে গুরুত্বপূর্ণ একটা টপিক শেয়ার করব। আপনারা যারা নতুন চিনা হাঁস পালন করতে চান তাদের জন্য এটা জানা অত্যন্ত জরুরি। সো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। আজকে আমরা জানব চিনা হাঁসের বাচ্চা ফোটার পর থেকে এক মাস পর্যন্ত কি কি খাবার এবং কোন ধরনের মেডিসিন এবং ভ্যাক্সিন করতে হয় এ বিষয়েই জানাবো ইনশাল্লাহ। তো হচ্ছে বাচ্চা ফোটার পর প্রথম চব্বিশ ঘন্টা পরে আলাদা করে দিয়ে প্রথম চার দিন আপনারা লাইসোভিট খাওয়াবেন। দুই নাম্বার, খাবার হিসাবে নারিশ অথবা ভালো মানের ব্রয়লার স্টার্টার ফিড খাওয়াবেন, এটা এক মাস পর্যন্ত। তিন নাম্বার, বাচ্চার বয়স পাঁচ দিন হলে অ্যানরোসিন ভেট দিবেন তিন দিন। চার নাম্বার, আট দিন বয়স হলে বাচ্চাকে থায়াবিন বি ওয়ান বি টু খাওয়াবেন তিন দিন। পাঁচ নাম্বার, বারো দিন বয়স হলে জিঙ্ক খাওয়াবেন তিন দিন। ছয় নাম্বার, পনেরো দিন বয়স থেকে তারপর ক্যালসিয়াম এবং রেনামাইসিন দিতে পারেন তিন থেকে চার দিন। সাত নাম্বার, বাচ্চার বয়স তিরিশ দিন হলে ডাক প্লেগ ভ্যাক্সিন করাবেন প্রথম ডোজ করানোর পঁয়তাল্লিশ দিন হলে, মানে প্রথম ডোজ দেওয়ার পর পনেরো দিন পর, অর্থাৎ পনেরো দিন পর আবার দ্বিতীয় ডোজ করাবেন ডাক প্লেগ। সেক্ষেত্রে আপনাদের একটু বিস্তারিত বলি, বাচ্চার বয়স যখন তিরিশ দিন হয়ে যাবে তখন হচ্ছে আপনারা প্রথম ডোজ দিবেন এবং পঁয়তাল্লিশ দিন যখন হবে তখন হচ্ছে আপনারা ডাক প্লেগ দ্বিতীয় ডোজটি দিয়ে দিবেন। আট নাম্বার, বাচ্চার বয়স ষাট দিন হলে ডাক কলেরা প্রথম ডোজ দিবেন এবং পঁচাত্তর দিন বয়সে ডাক কলেরা দ্বিতীয় ডোজ দিবেন। নয় নাম্বার, তারপর চার মাস অথবা ছয় মাস পর পর নিয়ম অনুযায়ী ভ্যাক্সিন করাতে পারেন। ইনশাল্লাহ আশা করি এভাবে যদি আপনারা আপনাদের চিনা হাঁসের বাচ্চাগুলোকে লালন পালন করতে থাকেন, ইনশাল্লাহ আশা করি আপনাদের প্রত্যেকটা বাচ্চা বাঁচবে এবং হচ্ছে ওদের শরীরের ভিটামিনের চাহিদা, ক্যালসিয়ামের চাহিদা পরিপূর্ণ থাকবে, ওদের গ্রোথ ভালো থাকবে এবং ইনশাল্লাহ আশা করি আপনার প্রত্যেকটা বাচ্চা ভালো থাকবে, সুস্থ থাকবে। তো আশা করি আজকের ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকারে লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে আবারও বলছি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। তো দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।